Hello guys, welcome back to our channel and welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে এখন বাজে 4:58, মানে 5টা বাজতে যাই। তো এখন যাচ্ছি আমরা উলুবেড়িয়া কালীবাড়ি পুজো দিতে, বাড়ির সবাই মিলে যাব। আর এই যে একজন রেডি হয়ে গেছে, কি কিউট লাগছে তোকে। তো চলো সবাই মিলে যাব ট্রেনে করে। এখান থেকে কিসে যাব? গাড়িতে।
গাড়িতে।
তো এখান থেকে গাড়িতে যাব। তারপর চলো পুরোটা দেখতে থাকো। অনেকদিন পর ফুল ব্লগ আসছে, I sorry long blog আসছে। ব্লগ না করলে যা হয় আর কি। তো চলো ফুল ব্লগ দেখতে থাকো।
2,000 years later.
এখন স্টেশনে, বাগনান স্টেশনে চলে এসেছি, এখান থেকে ট্রেন ধরবো।
হ্যাঁ, আমার হাতে ব্যাগ
বলো, ট্রেন এখনো আসেনি। আর আমার মাইমার হাতে ব্যাগ ধরিয়ে দিয়েছি, সেই কারণে মাইমা বলছে। বলো
কি বলবো, আমার হাতে ব্যাগগুলোকে ধরিয়ে দিয়ে আর নিজেরা রিল্যাক্সে ঘুরছে।
ব্যাগ ধরিয়ে দিয়েছি সেই কারণে বলছে। তো চলো ট্রেনের জন্য অপেক্ষা করা যাক। গাইস ফাইনালি ট্রেনে উঠে পড়েছি। এই যে মা, চলো ট্রেনে উঠে যাওয়া যাক।
আরে চলে গেল,
পুরো ট্রেনটা ফাঁকা।
চলে গেল।
তারপর আসার সময় যা কষ্ট হবে, এখন পুরো ফাঁকা, আসার সময় যা ভিড় হবে আজকে শনিবার।
আচ্ছা কি বলো,
তাও আমরা উঠে পড়েছি।
আমরা টোটোয় উঠেছি, টোটোয়। এদিকে এই যে
দেখা যায় না আমাকে।
দেখা যাচ্ছে
বাবাই হাই করে দে, দিদি ব্লগ করছে।
বিশাল টোটোর রাস্তা খারাপ, আমার কপিরাইট পড়ে যাবে। চলো যাই। তো ফাইনালি ঢুকে গেছি আমাদের উলুবেড়িয়া কালী মন্দির।
শ্রীমতী রাজকুমারী ভালোবাসার বিহারী। শ্রীমতী রাজকুমারী।
তো তারপর সেদিন ছিল রামনবমী, সেদিন না তার পরের দিন। তো সেই কারণে এত সুন্দর করে সাজিয়েছে, আর এদিকে মিনি চেয়ার টিনি চেয়ার দিয়েছে, দারুণ লাগছে মন্দিরটা, দেখো তোমরা। তো গাইস এখানে এসে দেখছি যে ঠাকুর উঠেছে উলুবেড়িয়ায়, রামনবমী চলছে এখন, চলছে না মনে হয় রামনবমী পুজো কাল, আমার ঠিক জানা নেই। তো সেই কারণে ঠাকুর এসেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। আর এদিকে নানান ধরনের লাইটিং চলছে, সবাই লাগালাগি করছে। এখান থেকে আমাদের পুজোর জিনিসপত্র নেওয়া হচ্ছে।
ও পূর্ত দপ্তরের জনপ্রিয় মাননীয়
এই তো মা, কি করছো মা?
এই যে আমার পুজো নিচ্ছি,
কটা নিয়েছো?
একটাই আমার পুজো।
আর এটা ছিল মন্দিরের ভেতরটা, এত সুন্দর লাগছিল। আর সামনেই আমাদের মা, কত সুন্দর লাগছে দেখো।
ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। পুজো বাজে কিনা জানি না,
পুজো হচ্ছে, পুজো হয়ে গেল,
পুজো দেওয়া হয়ে গেল। সবাই বসে আছে এখানে।
তারপরে সবাই মিলে
তো পুজো দিয়ে এখন বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে পড়েছি মানে এবার মাঠে যাবো, ঘুরু ঘুরু করবো একটু। তো চলো। তো এখান থেকে জাস্ট ভিউটা দেখো গাইস, এত সুন্দর লাগছে চারিদিকটা, আর জলটা কত উঁচুতে চলে এসেছে। আমরা জল দেখি সেই নিচেতে, এখন কত নিচেতে চলে এসেছে।
গাইস, ভয়েস ওভারটা আমি দিচ্ছি। এখন মৌ কিনছে ঘটি গরম।
ওই রকম করে নয়, লম্বে করতে
তিলে কি খাচ্ছিস?
ঠিক আছে। আর আমি
আইসক্রিম।
করি
আর সেখানে ফালুদা। হ্যাঁ, তুমি ফালুদা খাবে?
ফালুদা কি?
ট্রাই করবো।
ফালুদা কি আইসক্রিম? না, সেই গাছটা তোলো, গাছটা ফুলে ভর্তি।
সত্যি বিচ্ছিরি খেতে। ফুল নয় ওটা, স্টাইল।
কি ফুল নয় কি?
কত সুন্দর লাগছে চারিদিক, কত সুন্দর লাগছে দেখো। তো এবার আমরা খাবো ফুচকা।
মায়ের যে তাড়াছেড়া করছে।
ফুচকা খাবে তো? চলো ফুচকা খাই, ফুচকা।
আরে এখানে চাইনি কেন?
আমরা আবার চলে এসেছি, আবার খাবো রেস্টুরেন্টে। সবাই অলরেডি এসে বসে পড়েছে, আমরাও বসবো। আর এ তো আমার কাছে ছাড়া বসবেই না। ইয়াস ভাই, তোরা যে ভিডিওটা দেখবি, আমি আবার খাবো তো এসেছি, কেমন লাগছে বল?
এই বাবা, এখানে সস লেগে দাঁড়াও।
তোদেরকে না দিয়ে খেয়েছি।
তো আমাদের এখন ফিশ ফিঙ্গার চলে এসেছে, তো আমরা সবাই মিলে বসে আছি। ঠাম্মা তো খেয়ে নিই, চলো দেখা হচ্ছে।
তো আমাদের এখানে দিয়ে দিয়েছে, সবে খাবার এসেছে ফিশ ফিঙ্গার। এই যে এটা পরিবেশন করছে ইনি, আর এই যে আমার গপা খেয়ে অলরেডি ফেলে দিচ্ছে। তো চলো ওটা খাই, তারপর আরো অনেক কিছু অর্ডার করেছি আসবে। এখন বাবাই খাচ্ছে ফিশ ফিঙ্গার। বাবাই কেমন খেতে? ভালো খেতে। সত্যি? দাঁড়া, ওর কাকে খাওয়াবে দেখ।
না না, এটাকে দিয়ে খেতে কি
ও ভাই, ভালো খেতে? ভালো।
এই দেখো আমাদের বিরিয়ানি আর রুটি এসে গেছে, আর ওদিকে আছে কড়াই চিকেন। এটা কড়াই চিকেন,
বাটিটা হেভি সুন্দর বন্ধুরা।
কড়াই চিকেন। আমরা এসে গেছে ফেভারিট নুডলস। আর যা লাগছে না কি এগুলো। নিয়ে নিয়েছি বাটার পনির, এটা হচ্ছে যে
বাবা সবজিগুলো তুলে দাও না, খেতে পারছি না। চাউমিনটা বেছে দাও।
আর চিকেন কষা, জাস্ট লাগছে না, ও দারুণ একটা কম্বিনেশন। মানু খাচ্ছে বিরিয়ানি। বেশ, খাওয়া দাওয়া শেষ। সবার প্লেটগুলো দেখো এই অবস্থায় পড়ে আছে, আর আমাকে তো এই কড়াতে খেতে দিয়েছিল মনে হয়, সবার এই অবস্থা।
বিরিয়ানি বেশি হয়েছে, বিরিয়ানিটা বেশি হয়েছে।
বিরিয়ানিটা বেশি হয়েছে। তো চলো হাত ধুয়ে নিই। খাওয়া দাওয়া শেষ আর বেরিয়ে পড়েছি আবার খাবো থেকে।
এই যে বলছি আবার যাবো।
তো চলো এখন গাড়ি চলে এসেছে, টোটো করে যাবো। এখন বাজে পুরো 9টা, ঠিক আছে, এখন বাজে পুরো 9টা। তো এখন ব্যাপার হচ্ছে যে সামনে আমাদের দাঁড়িয়ে আছে বন্দে ভারত।
একদিনে চলে যাবে 6 ঘন্টা।
দেখো সামনে আমাদের দাঁড়িয়ে আছে বন্দে ভারত, তাই মামা বলছে যে চল পুরী ঘুরে আসি। তো এই যে বন্দে ভারত দাঁড়িয়ে,
কথা
বন্দে ভারত দাঁড়িয়ে আছে, পুরী যাব তাই ভাবছি।
এবার প্ল্যান হচ্ছে, এবারে প্ল্যান হচ্ছে পুরী যাওয়া মাকে নিয়ে। মা বলছে হ্যাঁ যাবো।
তো পুরী ঘুরতে যাব, সেটা এখন বাস্তব নয়, পরের কথা বাদ দাও। তো চলো ট্রেনের জন্য অপেক্ষা করি। এই 9টা বাজে, 9টা থেকে কতক্ষণ অপেক্ষা করতে হয় এটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আমরা যে স্টেশন দিয়ে আসছি ওই ব্রিজ টপকে এদিকে আসি, ওরা রাজদীপ যখন যায়।
তো আমাদের সাউথ ইস্টার্নের যা ট্রেন সেটা বলে বোঝানোর নয়, যারা যায় তারা জানে। তো চলো ওয়েট করি, wait.
2,000 years later.
Hi guys, good morning. তো কাল ভিডিওটা আর শেষ করতে পারিনি, মানে আমি ভুলেই গেছি যে আমি ভিডিও ব্লগ করছিলাম। তো এখন ঘুম থেকে উঠেছি যাই হোক, আর তাই জন্য ব্লগটা আজকে শেষ করছি, সরি। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই like comment share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা।